তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার আমরা স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে এখন বৃষ্টিপাত চলছে, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে এখানে এই মুহূর্তে বৃষ্টিপাত কিন্তু চলছে। আমরা যদি একবার আবহাওয়ার র্যাডারে চলে যাই তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কলকাতা, নিউ টাউন, হিঙ্গলগঞ্জ, এছাড়াও বারুইপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত চলছে। মাসাত, জগবল্লভপুরের ক্ষেত্রেও বৃষ্টিপাত চলছে, খানাকুলের দিকেও বৃষ্টিপাত হয়েছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। তো আজকের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাত যেটা আমি আপনাদেরকে বলছিলাম সে বৃষ্টিপাত কিন্তু হচ্ছে এবং পরবর্তী সময়ে বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, খুলনা, মোগলা, বাগেরহাট, কাওয়াখালী, জিয়ানগর, বরিশাল ওই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং আমরা একেবারে চলে আসবো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে। কেন চলে আসবো? কারণ আগামী কালকের দিনকের ক্ষেত্রে বৃষ্টিপাতের পরিস্থিতি হবে কি হবে না সেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাবেন। তো ট্র্যাকটাকে আমরা চালিয়ে দিয়েছি, স্পষ্টভাবে ট্র্যাকটাকে আমরা চালিয়ে দিয়েছি এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। ধীরে ধীরে আগামী কালকের দিনকের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং আগামী কালকের দিনকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, এছাড়াও কলকাতা, খড়দা, চন্দননগর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আরামবাগের লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে চন্দ্রকোনা, গোয়ালতোড়, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বলরামপুরের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কিছুটা জুম আউট করে নিলাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়ার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, পাবনা এই সমস্ত এলাকার ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কিছুটা জুম ইন করলাম আমরা এবং বাংলাদেশের ক্ষেত্রে একাধিক এলাকা রয়েছে, যেমন ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ, এখানেও কিন্তু ষোলো মিলিমিটার কাছাকাছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আগামী কালকের দিনকে ক্ষেত্রে আর কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। জামশেদপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এছাড়া কলকাতার ক্ষেত্রে এই দেখুন এই এলাকাগুলোর ক্ষেত্রে মানে মালদা সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী, মহাদেবপুর, সিংড়া, বগুড়ার দিকে বৃষ্টিপাত থাকবে। এছাড়া আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা শুক্রবার এগারো তারিখের দিনকে কি হতে পারে। শুক্রবার এগারো তারিখের দিনকে ক্ষেত্রে কি বৃষ্টিপাত হবে? দেখুন বন্ধুরা, শুক্রবার এগারো তারিখের দিনকের ক্ষেত্রে আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে শুক্রবার এগারো তারিখ দিনকের ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। তবে সেই বৃষ্টিপাতটা কিন্তু ওই পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে অল্প অল্প বৃষ্টিপাত হবে, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে, দুর্গাপুরের সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সিউড়ির সাইডগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমি কিন্তু সেই অর্থে তেমন কোনো বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না আপাততভাবে। এছাড়া আমরা উত্তরবঙ্গের দিকটায় যদি যাই, উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু আমরা দার্জিলিং, কার্শিয়াং, শিলিগুড়ি, ধূপগুড়ি এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে, এমন নয় যে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা সাইডগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু রাত্রিবেলা থেকে বৃষ্টিপাত নেই। তবে শনিবার বারো তারিখ দিনকের ক্ষেত্রে কি হতে পারে, শনিবার বারো তারিখ দিনকের ক্ষেত্রেও আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যাচ্ছে চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, পান্ডুয়া, নদিয়া এলাকাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। চন্দ্রকোনা দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত রয়েছে, খড়গপুর সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বারিপদার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে রবিবার তেরো তারিখ নাগাদ আমরা চলে আসলাম। রবিবার তেরো তারিখ নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা জমিন করলে দেখতে পাবেন যে বিষ্ণুপুর, জয়পুর, এছাড়াও আমলাগুড়া, গোয়ালতোড় এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ঝাড়গ্রামের সাইডগুলোর ক্ষেত্রে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সামনের রবিবার দিনকে ক্ষেত্রে। কলকাতার ক্ষেত্রেও আমরা বৃষ্টিপাত বেশ ভালোই দেখতে পাচ্ছি। এবং দেখুন বন্ধুরা, মানে মোটামুটিভাবে দেখতে পাচ্ছেন যে ছটার সময় ছটার সময় খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে বারো থেকে পনেরো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খড়গপুর, বালিচকের দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের বেশ ভালো সম্ভাবনা রয়েছে এবং বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত বেশ ভালোই থাকবে। আমরা এখানটা একটু জুম আউট করে নিলাম এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা আজিমগঞ্জ, বহরমপুর এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই এলাকাগুলোর ক্ষেত্রে রায়গঞ্জের ক্ষেত্রে, কিরণদিঘির ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার দিনকে ক্ষেত্রেও মুষলধারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে এবং কলকাতার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার চোদ্দ তারিখ দিনকের ক্ষেত্রে আমরা যদি চলে আসি, সোমবার চোদ্দ তারিখ দিনকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বর্ধমান লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, বাঁকুড়া লাগোয়া, পুরুলিয়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জয়পুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। তো মোটামুটিভাবে আপনারা যেটা বুঝতে পারছেন যে লাগাতার এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী কালকের দিনকের ক্ষেত্রেও বৃষ্টিপাত হবে এবং আগামী কয়েকটা দিনও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো লাগাতার যে বৃষ্টিপাতটা হতে চলেছে এই কারণে অতি অবশ্যই আপনি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে করে আপনারা আবহাওয়া সম্পর্কে প্রতিটা আপডেট, খুঁটিনাটি আপডেটগুলো আপনারা খুব সহজে যাতে পেয়ে যান। সেই কারণে আমি আপনাদেরকে বারবার বলছি আপনারা অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন বন্ধুরা, সোমবার চোদ্দ তারিখ দিনকের ক্ষেত্রে আমরা কলকাতা লাগোয়া এলাকাগুলোর দিকে যদি তাকাই তাহলে আপনারা দেখতে পাবেন যে কলকাতার নিউ টাউন, বজবজ, বারুইপুর, বিষ্ণুপুর, কেতলা এই সমস্ত এলাকার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মহেশতলার দিকগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লাগাতার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী কয়েকটা দিন ধরে কিন্তু চলার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা একটা নজর দিয়ে দেবো একেবারে বায়ুর চাপটা এর দিকটাই বায়ুঝাপটার দিকটাই আমরা এই কারণে দেবো যে ঝড়ের সম্ভাবনা রয়েছে নাকি আগামী কালকের দিনকে ক্ষেত্রে, আগামীকাল বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে ঝড়ের সম্ভাবনা আছে নাকি। এখান থেকে ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনাদেরকে আমি দেখাবো যে ঝড়ের সম্ভাবনা আছে নাকি। ঝড় এই মুহূর্তে আপাতত হবে নেই। শুক্রবার এগারো তারিখ দিনকে ক্ষেত্রে কিন্তু আমরা চলে আসলাম, এখানেও ঝড়ের সম্ভাবনা নেই। শনিবার বারো তারিখ নাগাদও আমরা চলে আসলাম। দেখুন বন্ধুরা, শনিবার বারো তারিখ নাগাদও ঝড়ের সম্ভাবনা নেই। রবিবার তেরো তারিখ নাগাদ দেখুন, রবিবার রবিবার তেরো তারিখ নাগাদ কিন্তু ঝড়ের সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। কালবৈশাখীর মতো একখানা ভয়ঙ্কর ঝড়ের সম্ভাবনা রয়েছে। খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, হাবড়া এই সমস্ত এলাকার ক্ষেত্রে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে এবং কিছু কিছু এলাকার ক্ষেত্রে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত গতিবেগ চলে যেতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। কাটোয়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বেশ ভালো গতিবেগ থাকবে। আসানসোল, আসানসোলের ক্ষেত্রেও কিন্তু পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। তো ভয়ঙ্কর ঝড়ের সম্ভাবনা সামনে রবিবার তেরো তারিখ দিনকে ক্ষেত্রে হতে চলেছে এবং আমরা সোমবার চোদ্দ তারিখ নাগাদও দেখে নেবো যে সোমবার চোদ্দ তারিখ ঝড় হবে কি হবে না। তো সোমবার দিনকে ঝড়ের সম্ভাবনা রয়েছে, তবে সেটা খুলনা, বরিশাল, পিরোজপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমি কিন্তু সেই অর্থে অত বেশি ঝড় দেখতে পাচ্ছি না, আপাততভাবে কিন্তু সেই অর্থে তেমন কোনো ঝড়ের সম্ভাবনা নেই। এবং ঝড়ের সম্ভাবনা আরও কোন কোন এলাকার ক্ষেত্রে হতে পারে, আমরা বায়ুর দিক এবং গতিমোডে যদি যাই তাহলে পরবর্তী আটটা দিনে চলে আসবো। পরবর্তী আটটা দিনে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে এবং গোটা বাংলাদেশ জুড়ে ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো ঝড়ের সম্ভাবনা কিন্তু থাকবে এবং আগামী কয়েকটা দিন কয়েকটা দিনের মধ্যে থেকে রবিবার, সামনে রবিবার ঝড়ের একটা সম্ভাবনা থাকতে চলেছে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন এবং এর সাথে সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন।